তো বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজকর্ম করে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে আমি এখন বেরিয়ে পড়ছি। আমরা এখন খুব সুন্দর একটা জায়গায় যাবো আজকে, তো সেখানে গেলে তোমাদের খুব ভালো লাগবে, শ্রীধাম নবদ্বীপ। তো সেখানে আমরা যাচ্ছি, চলো তাহলে যাওয়া যাক।
আমাদের আরও অনেক সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু জানোই তো সংসারের কাজকর্ম সমস্ত কিছু গুটিয়ে আমাদের মেয়েদের এই একটা সমস্যা, কোথাও যাওয়ার থাকলে ভীষণই অসুবিধা হয়। তারপরে বাড়ি ফিরেও কি কোনো রকম মানে শান্তির কথা, শান্তি পাওয়া যায়? বাড়ি ফিরেও সেই দেখবো জল না ভরে গেলে জলটা খালি, এটা খালি, সেটা খালি, চারিদিকেই ছন্ন ছাড়ার মতো অবস্থা থাকে। তো যাই হোক, এই যে প্রথমে আমার মা উঠলো, মা অনেক ভারী হয়ে গেছে শরীর, বোনেরও সেই একই অবস্থা। তারপরে এই যে আমি উঠে পড়লাম। অনেক কষ্ট করতে হয় জানো তো বন্ধুরা, সত্যি। আর এখন তো এই পাটের সময় রাস্তাঘাটগুলোও বেশ ভালো লাগছে। এর মধ্য দিয়েও সুস্থ থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, এই প্রকৃতির কাছে না এলে তো ভালো থাকা যায় না, এটাই একমাত্র পথ।
তুই তোর মারে সামলা ধর।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে নবদ্বীপ একটা আশ্রম, একটা সাধারণ আশ্রম, তবে আমার সাধারণগুলোই বেশি ভালো লাগে আমার। এখানে একটা সবুজ আছে, সুন্দর ঘাস আছে, মাঠ আছে। তো আমরা নেমে গেছি। মার একটু নামতে অসুবিধা হচ্ছে, ভয় পাচ্ছে নামতে, পাটা ফেলতে। যাই হোক, মা যেভাবে হোক একটু কষ্ট সৃষ্ট করে একটু ধরলাম, তারপরে মা এইভাবে নেমে পড়লো। তারপর আমরা যাই, চলো দেখি ভেতরে কি আছে।
এই বাছুরটা দেখ কি সুন্দর বাছুর। এই বাছুরটা দুটো না? হ্যাঁ, বাছুর। চ। এখানে স্লিপ আছে কিন্তু, আস্তে আস্তে। কোথায়? কি সুন্দর এখানটা সবুজ, এত ভাল লাগছে। এ দোলা, তোর এই জায়গাটা ভালো লাগছে না? কি সুন্দর, আমরা আম গাছের আম্রকাননের মধ্যে দিয়ে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি মন্দিরে, এখানে পুজো হবে, সেখানে যাচ্ছি। শিউলি পাতা গাছ কি সুন্দর।
বসেন, ভিতরে দাঁড়াবেন, বসেন। সহচন্দনগন্ধ পুষ্পে জয়া ওই নমঃ। এত সহচন্দনগন্ধ পুষ্পে শুষ্কা ওই নমঃ। এত সহচন্দনগন্ধ পুষ্পে সাইরদ্দ ভগবতী ভগবতী মনসা দেবী শ্রীরা ভবা। ওম মাং মনসা দেবী শ্রীরা ভবা। ওম মাং মনসা দেবী শ্রীরা ভবা। ওম অষ্টনাগায়া সহিতায়।
আচ্ছা, হচ্ছে রাম সীতা মন্দির। এটা আমরা ওপরে এলাম, ওপরে রাম সীতা মন্দির। রাম আর সীতা।
আমি প্রতি মুহূর্তে প্রেমে মগ্ন। কার সঙ্গে? এই আকাশ, এই বাতাস, এই সবুজ, যে কারো সঙ্গে। সে ভালোবাসুক বা না বাসুক, আমার তাতে বয়েই গেল। কিন্তু তবুও এখানে বসেই তাদের ভালোবাসতে পারি। এমনকি তাদের ভালোবাসাটাও এখানে প্রধান নয়, স্বয়ং নিজে প্রেম হয়ে ওঠাই হলো আসল। দেখবে যে মানুষ যখন প্রেমে পড়ে তারা ঘুমোতেও যেন মুখে হাসি। এটা প্রমাণ করে একরকম মধুরতা এসেছে তাদের জীবনের সব কিছুতে। সব কিছুতে হাসি খুশি উজ্জ্বল দেখায়। আলো পড়ে উজ্জ্বল দেখাচ্ছে বলে নয়, বরং দেহ মন সেরাভাবে কাজ করছে বলে। প্রেম কোনো সম্পর্ক নয়, সম্পর্ক একটা আলাদা বিষয়। ভালোবাসা হলো আবেগের একটা নির্দিষ্ট মাধুর্য। সে আমি একটা গাছের দিকে তাকাই বা একটা কুকুর, কোনো পুরুষ বা মহিলা বা শিশু বা শুধু আকাশের দিকেই তাকাই, কেন তাকে ভালোবাসার সাথে দেখতে পারবো না? প্রেম এমন কিছু নয় যা করা হয়, এটা এমন কিছু যা নিজেই হয়ে ওঠা যায়।
গলা বাড়িয়েছে, যাচ্ছে না আর, আর কিছু বলছে না আমাকে। প্রথমে ভয় পাচ্ছিল, আসতেই চাইছিল, পালাচ্ছিল, আর এখন আর যাচ্ছে না। টাটা টাটা।
খাও না তোমরা, দোলায় দোলায় করছে।
আর বসবে না মা, তুমি বসবে না?
আমি আছি, আমি আছি, আমার থালা দাও।
তাহলে দোলা এখানে বস, আমি আমার আমাকে এখানে জল দাও, আমাকে দাও, এখানে আমি বসবো, জল দিয়ে দাও।
ছবি তুলছে রে।
আমি বসে পড়লাম এবার খেতে লুচি তরকারি, এই যে লুচি। বন্ধুরা আমরা একটু দোতলার উপরে এলাম। এখানে মানে কি আছে সব ফাঁকা, পরিবেশটা খুব সুন্দর, শান্ত একটা পরিবেশ। মানে কি এখানে হচ্ছে সবাই থাকে, মেয়েরাও থাকতে পারে, ছেলেরাও থাকতে পারে। আর এখানে হচ্ছে ট্রেনিং দেওয়া হয়, ভাগবত পাঠের যে ট্রেনিং সেটা হয়। আর একটা কথা হচ্ছে যেটা জানলাম, ছ মাস ছ মাস কি সাত মাস করে এখানে থাকতে হবে। আর যতদিন ট্রেনিং চলাকালীন মানে বাড়ি যেতে পারবে না, এরকম একটা বিষয়। তবুও আমি শুনে নেবো, একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে এরকম এই যে রুম আছে, আর এদিকে হচ্ছে বাথরুম, আর ওদিকটাও আরও আবার আছে ওদিকটা ওই একই সিস্টেম। এখানে বাথরুম আছে, রুম, ওপরে মেয়েরা থাকে আর নিচে থাকে ছেলেরা। ওপরে একটা ঘর আছে, এটা এটা ওপরে দুটো রুম আছে, থাক ওপরটা আর কিছু নেই, শুধু এখানে দুটো রুম, ছাদ আছে। আর ছাদটা কি দেখবো, এবার নিচে নেমে যাই। আর টুকাই তুই কি খাচ্ছিস? টুকাই একটু তাকা, কি খাচ্ছিস? দোলা কি খাচ্ছিস তুই?
তোরা বল কি খাচ্ছিস? এখন তো ওখানে কি?
না না দিচ্ছি।
একটা চপ নিয়ে আসেন।
আরে পড়ে গেছে, হচ্ছে হয়ে যাক না, এটা কি আছে, অত চিন্তা করা কি আছে আপনার?
এটা আমার,
উঠতে পারবেন না ওইভাবে।
পুরোহিত।
গামলা নিয়ে আসবো দাদা? না না, গামলা না, এখানেই না।
এটা কি? এটা সোয়াবিন না ফুলকপি? ফুলকপি আলু পোস্ত আর খিচুড়ি।
কি হলো, খিচুড়ি নেবে না কেন? কেন, কারণ কি?
খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ, এরপরে বেরিয়ে পড়বো সবুজের কাছে। আসলে কি জানো তো, আমার ঘরের মধ্যে একদম ভালো লাগে না, কেমন একটা দম বন্ধ হয়ে আসে। এই যে বেরিয়ে পড়েছি, এই যে মহারাজা, একে অনেক কষ্ট করে ক্যামেরাবন্দি করেছি। চলো এবার যাব সবুজের একটি জায়গায়।
হুম বন্ধুরা আমি এসেছি, দেখো এখানে কি সুন্দর ধান গাছ, ধান ক্ষেতের মধ্যে আমি এসেছি। কি সুন্দর ধান গাছ বসিয়েছে, আর এই যে বড় বড় কচু পাতা, তারপর এখানে লেবু গাছ আছে। এই দেখো কি সুন্দর লেবু গাছের বাগান। এখন লেবু আছে কিনা জানি না, এর আগে বস্তা বস্তা লেবু তোলা হয়েছিল সেটা আমি জানি। এখন লেবু দেখতে হবে আছে কিনা। ওই ওই তো পাকা পাকা সব পড়ে আছে, আছে এখন কোথায় আছে?
এ দেখো তোর মাথায় ঘুরায়
হ্যাঁ কই লেবু কোথায়?
কুট্টি পাড়া।
ও ওই যে ওটা ফেটে গেছে। বন্ধুরা একটা লেবু পেয়েছি, মানে একটাই আর খোঁজাখুঁজি করলাম না। তো এটা আমার তো লেবু নেওয়া উদ্দেশ্য নয়, আমার এই পরিবেশটার মধ্যে একটু কাটালাম পাখিদের সাথে, বা একটু নিবিড় ব্যাপার, নিবিড়তা হলো আমার প্রকৃতির সঙ্গে, এটাই যথেষ্ট। খুব ভালো লাগলো যাকে বলে। এখন মানে ফিরে যাচ্ছি। এই যে দোলা কি সুন্দর দেখো, আহ কি সুন্দর দেখো বন্ধুরা, কি বলবো তোমাদের, এত ভালো লাগছে না, এত ভালো লাগছে না। বেলা খুব ভালো বোঝে কোন গাছটা হবে, কোন ফলটা ভালো, কোথায় কি, মানে বিশদ, মানে বিশদ বিশারদ। দেখি আমাদের বিশারদের মুখটা দেখি, আমার বোনের ছোট মেয়ে, বুঝলে বন্ধুরা। এই দেখো এইটাকে তুললো, এটাকে মানে এই ফুলগুলো এরকম ছোট ছোট তো, এই যে ছোট ছোট কলাপাতি ফুল গাছ, এই যে বাগান, এই যে, তো এটা আমি নিয়ে যাচ্ছি, আমার খুব ভালো লাগে ছোট ছোট ফুল তো, তাই চল যাই।
এখানের প্রকৃতি পরিবেশ সব কিছু আমার খুব ভালো লাগলো, তবে আরও একটু সময় বেশি পেলে ভালো হতো। ওই যে সবুজের কাছে গেছিলাম বাগানের, সেখানে আবার ফোন করে করে আমাকে ডাকা হলো, চলে এলাম। তো মন ভরলো না আর কি। তবে এখানে আদর আপ্যায়ন সব কিছু খুব ভালো লাগলো। এখন এই যে রুমটা, এখানে আমরা রেস্ট নিয়েছি। আরও রুম ছিল ওদিকেও, যার যেখানে খুশি সে সেখানে রেস্ট ফেস্ট নিয়ে এইবার গুটিয়ে গাটিয়ে বাড়ি।
বসো এখানে বসো, ওই তো ওখানে চেয়ার আছে, চলো ওখানে বসো।
এখন আমরা গাড়ি ধরে চলে যাবো, এখন চলে যাবো।